সুপ্রিয় দর্শক, আজ রোজ মঙ্গলবার, আপনারা জানেন মঙ্গলবার মানে হচ্ছে জেঠুয়া পশুহাট। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আমি এখন অবস্থান করছি আজিজ ভাইয়ের আড়ে। আসন্ন 24 কুরবানিকে কেন্দ্র করে আজিজ ভাই আজ কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই এই তীব্র গরমে মানে কেমন কেনা বেচা হচ্ছে?
মোটামুটি ভালো আছে আর কি।
আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
আজকে আমার এখানে এই যে লাটটা দেবো, এখানে 18 পিস মতো আছে আর কি।
18 পিস আছে।
জি
যে 18 পিস গরু আজকে প্যাকেজে দিবেন, এগুলো কি দাঁতছে?
জি হ্যাঁ ভাই, এখানে দাতা আদা মিলি দুটা আছে আর কি।
মানে আদা তো গরু আছে, দাঁতাও আছে।
জি
যেগুলো আদাত আছে এগুলো কি কুরবানি আসছে দাঁতবে?
হ্যাঁ, দাঁতবে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি
এখন ভাই বর্তমান তো দেখতে পাচ্ছি বাজারটা তো অনেক চড়া, একটু গরুর দাম বাড়ছে।
হ্যাঁ জি জি
এখন আমার দর্শক যারা আজকের এই প্যাকেজটা কিনবে তাদের জন্য কি আজকের এই সুযোগ সুবিধা বা ছাড় থাকবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
তাহলে যেহেতু পর্যাপ্ত পরিমাণ রোদে এবং গরম, আমরা গরুগুলো দেখাই।
জি
আজকের প্যাকেজে যে প্রথম যে গরুটা রাখছেন মাশাআল্লাহ সুন্দর একটি শাহিওয়াল, মানে কালারফুল একটা গরু, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এ গরুটার দাম চাচ্ছি 72,000 টাকা।
72,000 টাকা।
জি,
এটা বেচা বিক্রি কেমন কি নিয়ে আপনি আজকে?
কোনো দর্শক যদি নিতে চায় তার জন্য 70,000 হলে রাখতে পারবেন।
70 হলে দিবেন।
বাচ্চাটা খুব সেকেলের বাচ্চা, দেখেন একা সেকেলের বাচ্চা।
মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছি গ্রোথ ফিটনেস অনেক। এরপরে দেখতে পাচ্ছি যে কালো কালার একটা গরু আছে, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এ গরুটা দাতা, এ গরুটার দাম চাচ্ছে 68,000 টাকা।
68,000 টাকা।
জি,
বেচা বিক্রি কেমন কি টার্গেট?
65,000 হলে রাখা যাবে না আর কি।
65,000 টাকা হলে।
জি দেখেন, হ্যাঁ দাতা দুকুন, আর এর ঢিল কেমন তাই দেখেন, প্রচুর পরিমাণ লুজ আছে।
দাঁতে তো দুইটা নাকি? মানে বড় তোরা জায়গা আছে। এরপরে যেটা আছে
হ্যাঁ, এ গরুটা দাতা, এ গরুটা 65,000 টাকা চাচ্ছি।
এটা কেমন কি চাচ্ছেন?
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য 63 হলে রাখা যাবে আর কি।
63 হলে দিবেন।
জি, একা শুকনো ফেরেম গরুটা দেখেন, খালি জুটি জুটি দেখেন।
এরপরে একটা দেখতে পাচ্ছি কালো কালারের আছে, মাশাআল্লাহ মাংস লাগানোর জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, খামার উপযোগী আর কি।
এরপরে যে কালোটা
হ্যাঁ, একটা গরু, এক গরুটা দাঁত ফাঁকা হয়েছে আর কি।
কেমন কি চাচ্ছেন এটা?
এ গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা,
বেচা বিক্রি
56,000 হলে রাখতে পারবো আর কি। জি, একটা দেখেন নাড়া মুন্ড মাথা গরুগুলো দেখেন, এ প্রচুর লুজ আছে।
56,000 হলে দিবেন। এরপর একটা, এটা টার্গেট কেমন কি আছে ভাই?
এ গরুটা 65,000 চাচ্ছি।
65। বেচা বিক্রি
জি, 62 হলে রাখতে পারবেন।
62 হলে দিবেন।
জি, আর একটা গরু দেখেন, একার বডি ফিটিস গরু,
লালটা, হ্যাঁ এটা কেমন যাচ্ছেন?
এ গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা।
বেচা বিক্রি
এ গরুটা কোনো দর্শক যদি নিতে চায় অনলি 55,000 হলে রাখতে পারবো। জি
55,000 হলে দিবেন। এরপর যেটা আছে
হ্যাঁ, একা দেশিয়াল।
এটা কেমন চাচ্ছেন?
এ গরুটার দাম চাচ্ছি 57,000 টাকা, 55,000 হলে রাখতে পারবো।
বেচা বিক্রি 55,000 হলে দিবেন।
জি,
সাদাটা কেমন চাচ্ছেন?
এ গরুটার দাম চাচ্ছি 62,000 টাকা।
62,000 টাকা।
জি, এ গরুটা দাতা কিন্তু একার দেশিয়াল।
বেচা বিক্রি দেশাল, এটা আছে কেমন করে দিবেন?
হ্যাঁ, 58,000 হলে রাখবো আর কি।
58,000 হলে দিবেন।
জি,
এরপর একটা
হ্যাঁ, এগারোটা 60,000 টাকা চাচ্ছি।
60,000।
জি,
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে আজকে?
এগারোটা 58,000 হলে রাখতে পারবো আর কি।
58,000 টাকা হলে দেবেন না?
ঢিল এক আর দেখেন ঢিল, হ্যাঁ এক আর প্রচুর ঢিল।
মাংস লাগানোর উপযোগী শুকনো বাড়ি। এরপর একটা যেটা আছে,
হ্যাঁ, একটা গরু আছে দেখেন, এ গরুটা দাঁত ফাঁকা হয়েছে আর কি।
এটা টার্গেট কেমন কি আছে ভাই?
এ গরুটা 56,000 টাকা চাচ্ছে।
56,000 টাকা হলে দিবেন।
জি,
এরপরে যেটা আছে, আসলে গরুটার উচ্চতা অনেক ভালো, হাইট অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এ হাইটে অনেক দেখেন।
এটা টার্গেট কেমন কি আছে?
এ গরুটা 68,000 টাকা চাচ্ছি, 65,000 হলে রাখবো আর কি, পারলে 65,000।
বেচা বিক্রি 65,000 হলে দিবেন। এরপরে দেখতে পাচ্ছি যে শুকনা বাড়ির একটা গরু,
হ্যাঁ, একটা শুকনা বডি।
এটা কেমন কি চাচ্ছেন?
এ গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা।
এটা টার্গেট বেচা বিক্রি
এ গরুটা যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য এই গরুটা 56,000 হলে রাখতে পারবো আর কি।
56,000 হলে দিবেন।
জি,
এরপরে দেখতে পাচ্ছি আরো একটা সুন্দর গরু আছে এখানে, মাশাআল্লাহ সুটামদের একটা গরু।
ছোটামদের বাছুর কিন্তু এটা।
এটা কেমন কি? হ্যাঁ, এটা কেমন কি?
এ গরুটার দাম চাচ্ছি 66,000 টাকা।
66।
জি, কোনো দর্শক নিতে চাইলে তার জন্য 63,000 হলে রাখতে পারবো।
বেচা বিক্রি 63,000 হলে দিবেন।
জি,
ভাই এটা কেমন কি চাচ্ছেন?
এ গরুটার দাম চাচ্ছি 72,000 টাকা।
বেচা বিক্রি
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য এই গরুটা 68,000 হলে রাখতে পারবো আর কি।
68,000 হলে দিবেন।
জি জি ভাই,
ভাই আজকে তো অনেকগুলো গরু দেখালেন এবং ম্যাক্সিমাম গরু শুকনা বডির, মানে মাংস লাগানোর উপযোগী, খামার উপযোগী।
হ্যাঁ, খামার উপযোগী আর কি।
আজকের আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই লাটটি প্যাকেজ আকারে কিনবে, সেক্ষেত্রে এভারেজ মিলে কেমন কি দাম রাখবেন?
ভাই এই 18 পিস মতো আছে এইখানে। তা যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য এইখানে 60,000 টাকা রেট রাখবো, অনলি 60,000 টাকা রেট রাখবো।
60,000 টাকা।
যেদিকে আলোচনার সুযোগ এখন দেওয়া যাবে না, এখন ওই সুযোগ নেই, এখন দাম বেশি তো, আগে দিছি 60,000 টাকা।
তারপর কিছুটা তো আলোচনার সুযোগ থাকবে। তাহলে আজকে দাম থাকবে 60,000 টাকা। 80 টাকা ফ্রি থাকবে।
হ্যাঁ, হাসিলটা ফ্রি দেয় আমি প্রত্যেকবারই, এবারও ইনশাল্লাহ হাসিল ফ্রী দেবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন,
01710 42 30 77 এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই গরু কটা পুনরায় আবার ভিডিও কলে দেখাতে পারবো ইনশাল্লাহ।
দেখে শুনে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আর প্রত্যেক সপ্তাহে আমি বাসার থেকে 1 থেকে 2 পিস, 1 থেকে 2 ট্রাক করে গরু দিচ্ছি।
মানে যারা আসে আপনার ম্যাক্সিমামই আপনার বাসা থেকে কিনে,
হ্যাঁ, আমার এই হাটার থেকে বাসার থেকে বেশি সেল হচ্ছে আর কি, কারণ তারা সুযোগ সুবিধা বাসার থেকে সুযোগ সুবিধা পাচ্ছে বেশি।
কারণ গরুগুলো কি খাচ্ছে বা কি অবস্থায় আছে সকল দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একে আর আমার বাসায় সব কিছু দেখি শুনে নিতে পারতেছে যে গরু কি অবস্থা আছে, কি খাচ্ছে, দেখি শুনে তারা সুন্দরভাবে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের হাসিলও লাগতেছে না, হাসিল আমরা করে দিচ্ছি।
সেক্ষেত্রে তাহলে আজকের এই প্যাকেজটা যারা নেবে তারা সার্বিক সুবিধা পাবে।
হ্যাঁ অবশ্যই পাবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনারা সুন্দর একটি প্যাকেজ দেখলেন। যদি আজকের এই প্যাকেজটি কিনতে চান, ভাই আজকের দাম দিয়েছে 60,000 টাকা। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।